Hello friend, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, এটা খেতে খুবই অসাধারণ হয়। আজ আমি দেখাবো মুগ ডাল দিয়ে ঝিঙে আলুর তরকারি। আপনারা দেখুন আমি রেসিপিটা কিভাবে করি। আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন। আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে এর মধ্যে দুশো গ্রাম মুগ ডাল দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মুগ ডালটাকে ভেজে নেব। মুগ ডালটাকে ভেজে নিয়েছি। এবার চার থেকে পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেলে ধুয়ে রাখা মুগ ডালটাকে দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে, মুগ ডালের ওপর থেকে একটা সাদা সাদা গ্যাজা বেরিয়েছে। এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। এর মধ্যে আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক স্পুন লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে এবার ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দেখুন আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটাকে হালকা নেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটু আদা আমি গ্রেট করে দিয়ে দিলাম, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম কটা কারি পাতা। আপনাদের বাড়িতে কারি পাতা থাকলে দেবেন, আর না থাকলে স্কিপ করে দেবেন। এবার কেটে রাখা ঝিঙে আর একটা টমেটো কুচি এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই রান্নার মধ্যে খুব বেশি মশলা লাগে না, অল্প মশলায় রান্নাটা হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প লবণ আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এক স্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ স্পুন ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঝিঙেটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে একসঙ্গে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। আপনারা লাল লঙ্কার গুঁড়ো না খেলে স্কিপ করে দেবেন, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করবেন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি।
এবার এই সবজিটাকে আমি যে মুগ ডাল সেদ্ধ করে রেখেছি মুগ ডালের মধ্যে ঢেলে দেব। ডালটাকে কিন্তু আমি পুরোটা সিদ্ধ করিনি, একটু গোটা গোটা থাকবে। পুরো ডালটা ঘেটে গেলে কিন্তু এটা খেতে ভালো লাগে না। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার একটা ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আমি আবারও একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়েছি, আবারও একটু ঢেকে দেব। এক মিনিট মতো রেখেছি, এক মিনিট পর আবারও ঢাকাটা তুলে দেব। দেখুন ডালটা প্রায় হয়ে এসেছে। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী রাখবেন। আপনারা যদি ঘন খেতে চান তাহলে আরও একটু ফুটিয়ে ঘন করে নেবেন। আমি আবারও ঢাকা দিয়ে ঢাকাটা তুলে নিয়েছি, আবারও একটু নেড়ে চেড়ে দেব। আপনারা অবশ্যই বাড়িতে একবার করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করবেন, তবে এই ডালের মধ্যে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। চিনিটাকে দিয়ে আবার আমি একটু চেখে দেখব কেমন হয়েছে। সব কিছুই ঠিকই আছে। আপনারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম হয়ে গেছিলো। রান্নাটা আমার হয়ে গেছে, আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়।